না, বেচাকেনা সবাই ভালো না, ওই একই রকম বাজার মাগো। মালের দাম কত বেশি তো, বেচাকেনা খুব কম।
দশ টাকা লাগবে, দশ টাকা লাগবে। বাবু মালটা ধরে নাকি? মালটা ধরে, টাকা দশ টাকা যাক, মালটা ধরে।
এই সপ্তাহে এই সপ্তাহে অনেকটাই সবজির দাম একটু বেশি, কারণ অধিক পরিমাণ বৃষ্টি বাদল হয়ে যেত, তার কারণে সবজি একটু নষ্ট হয়েছে। প্রত্যেকটা সবজি কেজিতে বিশ টাকা পঁচিশ টাকা করে কেজিতে পার দাম বাড়ছে। আর কিছুদিন হয়তো বা পনেরো বিশ দিন যদি বৃষ্টি বাদল কম হয় তাহলে নতুন সবজি আমদানি হলে সবজির দাম একটু কমবে, এই আর কি।
কম আছে দিয়ে যান, কালকে নিয়ে আসবেন।
রসুন বেচে দুইশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা ছাড়া কোনো রসুন নাই। জিনিসের দাম বাড়তি না। পেঁয়াজ পাঁচশো টাকা পাল্লা, পাঁচশো বিশ, পাঁচশো চল্লিশ, পেঁয়াজের দাম বাড়তি। কোনো দিন কোনো জিনিসের দাম তোর কম নাই। আদা তিনশো উপরে, তিনশো টাকা। জি, আমরা চাই সরকার চাই জিনিসের দাম কম চাও, এটি আমরা চাই। কথা বলতেন না, জিনিস কমে কিনতে পারলে আমরা গরিব মানুষের লেগে ভালো। আমরা সরকারের কাছে এই আবদার করি।
বাজারের দাম তো অনেক বেশি, বিশেষ করে ইলিশ মাছটা। ইলিশ মাছটা তো আসলে আমাদের মধ্যবিত্ত মানুষদের খাওয়া পসিবল না, কারণ এখানে ইলিশ মাছ দেখলাম চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা। বিশেষ করে একটা মাছ যদি এত দাম হয় তাহলে কিভাবে পসিবল? আর গরিব যারা মধ্যবিত্ত তারা তো মাছ কি মাছের চোখেও দেখতে পারবে না। চিংড়ি মাছেরও মোটামুটি অনেক দাম, বারোশো টাকা, এক হাজার টাকার নিচে চিংড়ি মাছ নেই। আর যেটা ছোট সেটা সাতশো টাকা করে, ঠিক আছে। তো আমি আসলে মাছের বাজারে দাম তো কমলো না, স্টুডেন্টদের কাছ থেকে বা আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি যাতে সবার জন্য দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেওয়া হয়, মাছের দামও যাতে কমিয়ে দেওয়া হয়।